ইয়া আছেন যে যতক্ষণই শুনবেন একবারে সামনের জন পিছনের জন সবার জন্য আমার পক্ষ থেকে অনুমতি আছে চলে যাবেন যার যখন মন চায় এক মিনিট হোক দশ মিনিট হোক কিন্তু বসে শোনেন যারা দাঁড়িয়ে আছেন ভাই তারা বসেন এক মিনিটের জন্য হলে এক মিনিটের জন্যই বসে দুই মিনিট হলে দুই মিনিট আল্লাহর কথা কম শুনলেও নেকি বেশি শুনলেও নেকি। কোনো অসুবিধা নাই কথা বলো না তোমরা তিন নম্বর কথা হল মোবাইল হাতে ধরে একজনও ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি স্পষ্ট নিষেধ করলাম এটা আমার আদেশ আগের দুইটা ছিল অনুরোধ এটা আমি আদেশ করলাম মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না এরপরে আমি যাকে দেখবো তাকে ধমক দেবো শক্ত ধমক দেবো এরপরে চেষ্টা করবো উঠায় দিতে ভাই স্পষ্ট নিষেধ করলাম নিজের থেকে কেউ চলে গেলে কোনো অসুবিধা নাই রাত হয়েছে যার যখন মন চায় চলে যাবেন তিন ঘন্টার কমে ওয়াজ শুনলে গুণা হয় এমন কিছু নাই এক মিনিট হোক দশ মিনিট হোক সকলেই বসে মোবাইল বন্ধ করে হাতের মোবাইল মনোযোগ দিয়ে আল্লাহর কথা শোনেন আল্লাহ বরকত দেবেন সে الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقالوا أَإِذَا ضللنا في الأرض أئنا أئنا لفي خلق جديد بل هم بلقاء ربهم كافرون قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا فارجعنا نعمل صالحا إن إنا موقنون ولو شئنا لآتينا كل نفس هداها ولكن ولكن حق قَل قَوْلٌ مِنِّي لَأَمْلَأَنَّ جَهَنَّمَ لَأَمْلَأَنَّ جَهَنَّمَ مِنَ الْجِنَّةِ وَالنَّاسِ أَجْمَعِينَ فذوقوا بما نسيتم لقاء يومكم هذا انا نسيناكم وذوقوا عذاب الخلد بما كنتم تعملون صدق الله مولانا العظيم وقال نبينا صلى الله عليه وسلم اكثروا ذكر هادم اللذات اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم আলহামদুলিল্লাহ আল্লা রব্বুল ইজাদ সুলতাল আল ইকরামের ফজল কারাম রব্বুল আলমিনের এহসান মেহরবানি দয়া আল্লাহ তালা আমাদেরকে আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার মাদারীপুর জেলা শিবচর পাঁচচর বন্দরখোলা গোরস্থান মাদ্রাসার দুই দিনব্যাপী বত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে আজকের এই দ্বিতীয় দিনের একেবারে সমাপনী অংশে এই দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ তালা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ মোয়াজ মোহতারাম হাজিরিন আমি আপনাদের সামনে পবিত্র আনুল করিমের একুশ নম্বর পাড়া বত্রিশ নম্বর সুরা সুরাটির নাম সুরা সাজদা মানে সেজদা আমরা যে নামাজে সেজদা দেই এই সেজদা এই সুরাটির নাম এই সুরার পাঁচটি আয়াত দশ এগারো বারো তেরো চোদ্দ এই মোট পাঁচটি আয়াত এই মাত্র তেলাওয়াত করেছি খুব লম্বা তাফসির কিংবা খুব লম্বা কোনো ব্যাখ্যা না সামান্য কিছু কথাই এই পাঁচটি আয়াতকে সামনে রেখে আমরা আরোস করতে চাই দুই দিন ব্যাপী আলহামদুলিল্লাহ অনেক বুজুর্গ হাজরাত ওলামায়ক রাম এই মোবারক মাহফিলে বয়ান করেছেন এবং আমি গত বছরও দেখেছিলাম আলহামদুলিল্লাহ অনেক বড় বড় বুজুর্গ হাজরাত ওলামা রাম এই মাহফিলে আসেন এসেছেন আল্লাহ তালা পেছনের সবগুলো কথার মধ্যে বরকত দান করেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন সর্বশেষ যিনি কথা বলছিলেন আমি আইসা এই ভিড়ের মধ্যেও তখন শুনতেছিলাম যুবক ভাইদেরকে অনুরোধ করছিলেন মাদক থেকে মুক্ত থাকতে নেশা থেকে মুক্ত থাকতে দোস্ত এই জিনিসটা বহুতই গুরুত্বপূর্ণ হাদিসের মধ্যে আছে নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন মান জানা ও খাম যে ব্যক্তি জেনাবে বিচার করে কোন নারীর সাথে হারাম কোনো সম্পর্ক করলো এবং মদ পান করলো নেশা পান করলো নাজা আল্লাহ মিনহুল ইমান আল্লাহ তার থেকে ইমানকে এভাবে খুলে ফেলে তার কলিজা থেকে কামা কামাখলা মিন রাসিহি যেমন কোনো মানুষ তার শরীর থেকে জামা খুলে ফেলে মানুষ যেমন তার শরীর থেকে জামা খুলে ফেলে বেবিচারি লম্পট চরিত্রহীন এবং নেশাখ সে যখন নেশা করে জেনা করে তো আল্লাহ তার দিল থেকে ইমানকে এভাবে খুলে ফেলে আমার কাছে নির্ভরযোগ্য বিশুদ্ধ তাফসির আছে তফসিরুল মুনির এটা আমার গাড়িতে থাকে আমি পড়ি অপসরটা ওইখানে আসে তাইলে চাইতে সাংঘাতিক কথা আর কি হইতে পারে চারটা জিনিস এক ক্ষতিয়ানের এক হলো হারাম নারী গান বাদ্য এলো দুইটা জিনা ব্যবিচার মদ জুয়া এই এই কয়েকটা বিষয় একসাথে এক খতিয়ানের যেখানেই নারী সেখানেই নেশা সেখানেই বাদ্য সেখানেই জেনা ব্যবিচা অথবা আরো ছোট বললে জিনা মদ জুয়া গান বাদ্য একসাথের বিষয় এগুলো একত্রের আয়োজন

হারাম গল্পের আসর জমায় ব্যবস্থা করে সংগ্রহ করে ক্রয় করে গানের আসর গায়িকার আসর নৃত্যের আসর নায়িকার আসর নর্তকীর আসর বাদ্যযন্ত্রের আসর আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্যে অজ্ঞতা মূর্খতা বশত এবং যারা আল্লাহর দিনকে গান বাদ্য গায়িকা নর্তকী হারাম বেহুদা গুণা মিশ্রিত কথাবার্তার দ্বারা আল্লাহর দিন আল্লাহর কোরআনকে উপহাস করে তুচ্ছ তাচ্ছিল্য করে আল্লাহ বলেন বন্ধু আমি বললাম মুহিন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি খুব বেশি অপমান কর লজ্জাজনক আজাব তা মধ্যে আছে আল্লাহ বলছেন পান্দা আমি তাকে বন্ধু আমি তাকে বেজ্যুতিও করব শাস্তিও দেবো আজাবো দেব অপমানও কর মহিন মানে এহানত এজন্য প্রিয় বন্ধু এটা বহুত জরুরি বুঝা চব্বিশ ঘন্টা যারা মোবাইলে আসক্ত হয় গান শোনো নয়তো নাচ দেখো নয় নর্তকি দেখো নয়তো বাদ্যযন্ত্রের আওয়াজ শোনো কোনো না কোনোভাবে নারী গান হারাম নাটক সিনেমা হারাম ছবি এর সাথে জুড়ে থাকো আল্লাহ তাআলা বলছি বান্দা বনে রেখো আমি তোকে অপমান করে আজাব দেব ইন্নাল্লাদী না ইউ হাইব্বু না আনতাশি আলফা হিশা ফিল্লাদী না আহ মানু লাহু মাদাবুন আলিমুন ফিদ্দুনিয়াওয়াল তোমরা এই কয়েকজন ছেলে দাঁড়ায় রইলা কাব্বা বউ না বাফ এই যে এই কয়েকজন ছেলে তোমরা দাঁড়িয়ে আছো কেন বাবা না হলে চলে যাও অসুবিধা কি আরে তো আমি কোন নির্বাচনের প্রার্থী না আমার কোনো মার্কা নাই কাজেই আমার সবার সমর্থন জরুরি না ব্যাপক সমর্থন আমার দরকার নেই আমি সমর্থন দিয়ে করবো কি আমার আখেরার দরকার আমার একটু নেকি দরকার কাজে কম বেশি নিয়ে আমার কোনো প্যারেশানি নেই এটা নিয়ে আমার কোনো টেনশন নেই আগের থেকেই নেই আলহামদুলিল্লাহ আমি চারজন মানুষের সামনে গৌরী ধরা চার ঘন্টা ওয়াজ করছি একজন পনেরো বিশ জন আমার এক সাথী আমার পরিচিত মানুষ এক ভাই ওই দিন কানতেছে কহজুরা আমি এক মাঠে আমার আমি এই মাঠে গুনছিলাম এক সময় সত্তর জন মানুষের সামনে আড়াই ঘন্টা ওয়াশ করছে ভালো অসুবিধা দেখি জনপ্রিয়তা এগুলা ধোকা এই সুনাম সুখ্যাতি অনেক পরিচিতি আখেরাতের বিবেচনা এগুলো দুই পয়সারও কোনো ভ্যালু নেই অকুল্লু হুম আতিহমা আল্লাহ বলছেন সকলকেই কেয়ামতের দিন আল্লাহ পাকের সামনে আসতে হবে একজন একজন তার লোক থেকে লোক থেকে লাপকে আল্লাহ তো বলছেন একজন একজন ওকিফু হুম ইন্না হুম আল্লাহ ফেরেজ তাদেরকে বলবেন আমার বান্দাকে আমার সামনে এনে দাঁড় করাও আজ আমি আল্লাহ নিজে জিজ্ঞেস করব আমার ষাট বছর আমারে বুঝায় দাও আমার রাত আমারে বুঝায় দাও আমার দিন আমারে বুঝায় দাও আমার একটা একটা খাবারের লক্ষ্য আমারে বুঝায় দাও পান্দা পানির এক এক ঢোক আমার আমারটা আমারে বুঝায় দাও হিসাব লাগাও প্রতিটা নিঃশ্বাসের বিনিময়ে আমার নাম নিছ কিনা শকুর করেছ কিনা বলো বান্দি আল্লাহ বলে কসম বান্দা আমি আল্লাহ আমার নিজের কসম করছি আমি কিন্তু জিজ্ঞেস করব ফর্বিক রব নিজের কসম করছি আল্লাহ বলছেন যেন আমাকে তোমার রবের কসম তোমার যিনি পালন কর্তা তুমি বলো কে আমারা যদি বলে জানিস তোর রবকে আমি বলবো কে তা আল্লাহ বলেন তোর রবের কসম আমি জিজ্ঞেস নাইম আমার প্রতিটা নিয়ামত সম্পর্কে আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে আরবি ভাষার মধ্যে লাতুস আলুন্না তাকিদ দৃঢ়তা গুরুত্ব বুঝানোর জন্য সবচেয়ে কঠিন শব্দ লামে বা নুনে তাকিব আল্লাহ বলে বান্দা শোনো কানকে জিজ্ঞেস করব, চোখ জিজ্ঞেস করব, অন্তর জিজ্ঞেস করব, চোখ তুমি বলো কি দেখেছ কান তুমি বলো কি শুনেছ দিল অন্তর তুমি আজ বলে দাও হাসরের ময়দানে তুমি অন্তরে আমার বান্দা কি কি ভেবেছিল এজন্য খোদার কসব দফসিরা আছে আমাদের অন্তরের হাজারো কল্পনা আমাদের অন্তরের মধ্যে হাজারো অসৎ চিন্তা আছে অস্থির কথাবার্তা আছে আমরা নারী দেখে ছবি দেখে উলঙ্গ নাচ দেখে বেহায়া নর্তকি দেখে অন্তরে অন্তরে কত হারাম কত উলঙ্গ কত অশ্লীল বাস্তবে হয়তো জেনা করতে পারি নাই কিন্তু কল্পনায় জেনার অনুভূতি নিজের অন্তরে লালন করেছিলাম ভেবেছিলাম যদি এটা করতে পারতাম করতে পারতাম এই করতে পারতাম সেই করতে পারতাম আল্লাহর কসভ আল্লাহ বলে বান্দা সেদিন তোমার দিল তা পুরা করি হাসরবাসীর সামনে আমার সামনে বলে দেবে আল্লাহ বলে সমস্ত গোপন বিষয় আখেরাতের দিন খুলে দেওয়া হবে আল্লাহ বলে বান্দা কি জানে না সেদিন কবর থেকে সবাইকে হাসরের ময়দানে উঠানো হবে এবং এও কি জানে না যে অন্তরের কলিজার বুকের ভিতরের সব কিছু প্রকাশ করা হবে অহস্সিলা মাহফিস সুদুর আমার বান্দা কি জানে না এই জন্য দুষ্ট বন্ধু আমার হুজুর বলেন পাবলিক বলেন আমি বলেন আপনি বলেন পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া টুপিওয়ালা টুপি ছাড়া এক মাঠে দাঁড়াইতে হবে রবের সামনে হিসাব দিতে হবে আহামরি লাফালাপি ফালাফালির কিচ্ছু নেই কার লগে কার ছবি কোনো লাভ নাই হ্যাঁ কার সাথে কোনো দুই পয়সার ফায়দা নাই ধোকা বেটা সিনেমার নায়ক দেখে দেখে ফুটবলের খেলোয়াড় দেখে দেখে দুনিয়ার ফালতু লোক দেখে দেখে তোমরা যুবক মনে করছো কোন হুজুরের লগে ছবি উঠাইল তোমার কি হইবে কোন হুজুরের সাথে ছবি উঠাইলে কি ঘোড়ার ঘাস হবে ঘোড়ার ডিম হবে বেট গোড়ার তো ডিমও নাই গোড়ার তো বাচ্চা হয় এই জন্য এত বড় ফালতু কাজ বেহুদা কাজ করতে নাই বাবা একজন সুস্থ স্বাভাবিক মানুষ চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা বারো ঘন্টা ফালতু কাজ করে না বেটা অপদার্থ বেটা অথর্ব যার জীবনের হায়াতের আট ঘন্টা চলে গেছে হিসাব নাই জিজ্ঞাস করো অগণিত যুবক বলো আজকে সারাদিনে কি করছো মোবাইল টিপসি বুট খাইছি বাদাম খাইছি তিরিশ টাকার চটপুটি খাইছি আর কি করছো বন্ধুদের সাথে আড্ডা দিছি আহা আমার সন্তান এত লম্বা একটা সময় এই এই অনাদরে শেষ করে দিলাম কিছুই না এখানে যদি আমরা দুই চার হাজার মানুষ হই এই দুই চার হাজার মান মনে করেন এখানে দুই হাজার মানুষ আরো বেশি হবে না ধরে নেন দুই হাজার মানুষ দুই হাজার মানুষও যদি এক ঘন্টা সময় যায় দুই হাজার ঘন্টা দুই হাজার মানুষের চার হাজার হাত যদি এক ঘন্টা মাটি কাটে তাহলে একটা ছোট খোট জাগা পুকুর হয়ে যাবে গর্ত হয়ে যাবে আহা নজওয়ান যদি মাটি কাটতা যদি একটা কয়েলের বাক্স বানাইতা যদি একটা কলমের ঠোঙ্গা বানাইতা যদি বাদাম দেওয়ার একটা ঠোঙ্গা বানাইতাম যদি বুট দেওয়ার একটা ঠোঙ্গা বানাইতাম তাইলেও ফায়দা হইত তাইলেও বলা যেত কিছু করেছি আমি কিন্তু এই পৃথিবীর সমস্ত নর্তকি উলঙ্গ দেখেও তোমার তো কোনো অর্জন নাই কারণ তুমি ওরা তো কেউ তোমার কাছে আসবে না তুমিও তো তাদের কাছে যাবা না এই পৃথিবীর সব নাটক তো সেটা তো নাটক অভিনয় যারা সেখানে বিভিন্ন দৃশ্য দেখায় ওই মহিলা ওই পুরুষ তো নিজেই বলে আমি একজন অভিনেতা আমি একজন অভিনেত্রী তাহলে আপনারা কি করেন আমরা অভিনয় করি তার মানে আমরা ধোকা দেই এটা তো আসল না সেই তো বলতেছে আমি অভিনেতা আমি অভিনয় করি অভিনয় আসল না ধোকা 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 তো তুমি অপদার্থ ধোকার পিছনে দৌড়ে লাগে ছায়ার সাথে কি কেউ যুদ্ধ করে ছায়াকে কেউ ভালোবাসে কথা বলে না কেন নারীর নারীর ছায়াকে ভালোবাসো ছায়ার পিছনে নিজের শরীর শেষ করে দাও তো কসম কসম মোবাইলের ওই নর্তকি না তার ছবিও না ছায়া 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 এটা এটা ছবির ছায়া হাই যুবক নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক না ব্যবহার করে নষ্ট করে দিলা নিজের সুন্দর একটা যৌবনের শক্তি নষ্ট করে দিলা কোমরের ক্ষমতা শেষ করে দিলা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিলা আখের একটা নাম ঠিক করে দিলা দুনিয়াটা একটা নিকৃষ্ট জন্তু জানোয়ারের জীবন বানায়ে দিলা চুল চেহারা সাফা ভিতরে দেখলে বোঝা যায় কত রাত নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো আমার দায়িত্ব দাও যুবক আমি এখন দাঁড় করাই ইনশাল্লাহ আরে লাফার আমি এখন দাঁড় করাবো এখন অসৎ চরিত্রহীন দেখলেই তো চিনা যায় নারী আসক্ত মোবাইলে নর্তকি দেখে আসক্ত তোর মতো হিংস্র পশু দেখলেই তো চিনা যায় গোলামির একটা সেজদা যার কপালে নাই তোর মতো অপদার্থ দেখলেই তো চিনা যায় আমি দাঁড় করাই একশো জন ইনশাল্লাহ আটানব্বই জন ঠিক হবে দুইজন ভুল হইতে পারে আমি যেহেতু মানুষ যে কেউ পারবে যে কোনো নামাজি ব্যক্তি তো বে নামাজি দেখলেই চিনে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছে দোস্ত একাকিত্বের গুণা তুমি যদিও একাকি করো কিন্তু খোদার কসম আল্লাহ তোমার গুনার চিহ্ন চেহারার মধ্যে দিনের আলোয় ভাসিয়ে দেয় এজন্য তুমি তো মত খাইছো একা কিন্তু মানসে দিনের বেলা চেহারার দিকে এই বলে আরে তারে দেখতে পুরা ফুটটা ঘোরের মত মনে হয় তারে চেহারা দেখলে মনে হয় বাবা ঘোর তাহলে তুমি তো তার লগে বইয়া বাবা খাও নাই নাই তুমি তো তার সাথে বসে নেশা করো লোক ও বুঝলো কেমনে সাধারণ মানুষ বুঝে কেমনে বলেন ইনসাফ করে সাধারণ মানুষ বুঝে কেমনে এই জন্য দোষ দয়া করে তুমি লুকাইতে না আল্লাহ নবী সাল্লাহ বলছেন ঠিক তার বিপরীতে রাত গভীরে যে সেজদা দেয় রাতের অন্ধকারে যে তার মালিককে ডাকে আল্লাহ বলেন আমার এমন কিছু প্রিয় বান্দা আছে রাত্রি যখন গভীর হয় তিনটা বাজে সাড়ে তিনটা বাজে চারটা বাজে বিছানা খাট লে যেন কম্বল বালিশ যেন তারা জাগায় দেয় আমার বান্দাকে যেন তার বিছানাই বলে হে আল্লাহর বান্দা রাত বেজে গেছে চারটা এখনো না তোমার মালিক প্রথম নামে আসছে মালিকের কাছে কিছু আসমানে গুনা মাফ চাইবানা না তাল্লা বলেন আমার প্রিয় বান্দা তখন বিছানা থেকে আলাদা হয়ে যায় সেজদা দিয়ে আমাকে চোখের পানি ফেলে গভীর রজনীতে একাকি অন্ধকারে এই পৃথিবীর কাউকে না জানিয়ে আমার বান্দা তাহাজুদের সেজদা দেয় আমার কাছে মুনাজাত করে দোয়া করে চোখের এক ফুটা পানি ফেলে আল্লাহ তালা বলছে বন্ধু অমিম্মা রাজাক না হুমিউম ফিকুন আর দিনের আলোয় আমার দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় সাদাকা করে রাতে আমাকে সেজদা করে রাতে আমারে ডাকে দিনে আমার পথে খরচ করে আল্লাহ বলেন দোস্ত আমি ওয়াদা দিলাম ফালাতা আলামু নাফসুন এটা সাংঘাতিক কথা আল্লাহ বলে বন্ধু আমি আমার এমন রাত বান্দার জন্য এমন পুরস্কার রেখেছি জান্নাতে খোদার কসব বন্ধু সেই পুরস্কার কি আমি এটা আপনি রসুলকেও বলবো না আমার কোনো ফেরেস্তাকেও বলব বলবো না শুধু আমার বান্দার হাতে আমি রব নিজে তুলে দেব